আমেরিকার স্টুডেন্ট ভিসা ইন্টারভিউ নেওয়া বন্ধ কেন? স্টুডেন্ট ভিসা ইন্টারভিউ নেওয়া কাদের জন্য বন্ধ? স্টুডেন্ট ভিসা appointment কবে নাগাদ চালু হতে পারে? ভিসা ইন্টারভিউ ডেট বন্ধ থাকায় এখন কি করা উচিত? গত সাতাইশে মে থেকে কিন্তু আমেরিকার স্টুডেন্ট ভিসা ইন্টারভিউ appointment নেওয়া বন্ধ করে দিয়েছে আমেরিকা। এর পিছনে প্রধান কারণ হলো স্টুডেন্টদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি চেক করা। অর্থাৎ ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন চায় ইন্টারন্যাশনাল অ্যাপ্লিক্যান্টদের social media like Facebook, Twitter বা এক্স বা ইনস্টাগ্রাম বা টিকটকের মতো প্ল্যাটফর্মগুলোর আরও ডিপলি ইনভেস্টিগেট করতে চায় যে সোশ্যাল মিডিয়া ইন্টার যারা ইউএসএতে আসার জন্য প্রত্যাশী তাদের আসলে তারা আসলে আমেরিকাকে হেট করে কিনা, আমেরিকার এগেনস্টে বা আমেরিকার বন্ধু রাষ্ট্রের এগেনস্টে কোনো ধরনের পোস্ট বা কোনো কিছুতে তারা রিয়াকশন দেয় কিনা, এই জিনিসগুলা যাচাই বাছাই করে তারা আসলে ইউএসএতে এন্ট্রি করাতে চায়। যার পরিপ্রেক্ষিতেই তারা আসলে সাময়িকভাবে ইউএসএর স্টুডেন্ট ভিসা ইন্টারভিউ ডেট নেওয়া বন্ধ করে রেখেছে। স্টুডেন্ট ভিসা ইন্টারভিউ নেওয়া কাদের জন্য বন্ধ? যারা এখনো ইউএস ট্রাভেল ডক্সে কোনো অ্যাকাউন্ট করেননি এবং এখন পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট বুক করেননি, তাদের জন্য কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বন্ধ রয়েছে। এবং যাদের অ্যাপয়েন্টমেন্ট স্লট বুক করা আছে এবং তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্টগুলো বাতিল হচ্ছে না। আমাকে কিন্তু অনেকেই মেসেজ দিয়েছেন, ভাইয়া যা আমাদের তো অ্যাপয়েন্টমেন্ট আছে সামনে, তো তাদের আসলে ইন্টারভিউগুলো হবে কিনা। তাদের ইন্টারভিউগুলো হবে, এগুলো নিয়ে আসলে কোনো চিন্তা করার বিষয় নেই। আপনার ভালোভাবে ইন্টারভিউ প্রিপারেশন নিয়ে ইন্টারভিউ ফেস করতে পারেন। অর্থাৎ যাদের এখনো ইউএস ট্রাভেল ডক্সে কোনো অ্যাপয়েন্টমেন্ট স্লট বুক করা নেই, তারাই শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে না। আর যারা পূর্বে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছেন তাদের কিন্তু তারা কিন্তু ইন্টারভিউ ফেস করতে পারবেন। স্টুডেন্ট ভিসা appointment কবে নাগাদ চালু হতে পারে? এটা আসলে স্পেসিফিকভাবে বলা যাবে না, কারণ তারা কোনো ডেট নির্ধারণ করে দেয়নি যে আসলে এতদিন পরে আমরা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া চালু করব। এটা আসলে সাময়িক সময়ের জন্য বন্ধ। তারা যখন এআই বেসড ডিপলি ইনভেস্টিগেট করার জন্য কোনো একটা টুলস বা প্রোগ্রাম লঞ্চ করতে পারবে, তার পরবর্তী সময়েই কিন্তু ভিসা appointment নেওয়াটা শুরু হবে। বাট এক্সপার্টরা মনে করতেছেন ভেরি সুন অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল হবে। ভিসা ইন্টারভিউ ডেট বন্ধ থাকায় এখন কি করা উচিত? যদিও ভিসা ইন্টারভিউ ডেট নেওয়া এখন সাময়িকভাবে বন্ধ, বাট এক্সপার্টদের সাজেশন হচ্ছে গিয়ে যে আপনারা ইউনিভার্সিটি অ্যাডমিশন প্রসেস চালিয়ে যান এবং হাতে I twenty এনে রাখেন, because very soon appointment available হবে, তখন আপনারা ইজিলি আসলে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন।